বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, আমায় তুমি চলে যেও না। প্রথম হচ্ছে রুনা লায়লা ম্যাম, সাবিনা ইয়াসমিন ম্যাম। ওনার ওনার সাথে কখনো যদি দেখা হয় আমি ওনার চরণ স্পর্শ করতে চাই।
গানের ক্ষেত্রে আপনার কোনো আইডল আছে কিনা, কাদেরকে ফলো করেন?
গানের ক্ষেত্রে আইডল আছে আমাদের বাংলাদেশের একজনের নাম বলা যাবে না, ওনারা তো ভীষণ, ওনাদের নাম বলাও তো মুখে নেওয়া অনেক কিছু, ওনাদের তো পায়ের নখের মতো হতে পারবো আমরা।
কে
প্রথম হচ্ছে রুনা লায়লা ma'am, সাবিনা ইয়াসমিন ma'am. সাবিনা ইয়াসমিন ma'am দেখলাম যে কদিন আগে দেখলাম রিসেন্ট একটা ভিডিওতে দেখলাম ওনার শরীরের অবস্থা খুবই খারাপ, হয়তো ঈশ্বর না করুক কিছু একটা হয়ে যায়, কারণ আমরা দিনকে দিন খালি আমাদের জীবন্ত কিংবদন্তিদেরকে হারিয়ে ফেলছি, এটা খুবই একটা দুঃখজনক। তো ওনাকে ভালো লাগে। আর ওপার বাংলা থেকে আমার লতা মঙ্গেশকর ম্যাম, তারপর হচ্ছে আশা ভোসলে, ওনাদের গান ভীষণ শুনি, ভালো লাগে।
ইন্সপিরেশন কারা গানের?
আমার ইন্সপিরেশন রুনা লায়লা ম্যাম, আমাদের বাংলাদেশের।
কখনো দেখা হয়েছে তাকে?
কখনো দেখা হয়নি ওনার, ওনার সাথে কখনো যদি দেখা হয় আমি ওনার চরণ স্পর্শ করতে চাই, ওনার পায়ের ধুলো নিতে চাই।
আপনার আইডলের কোনো গান যদি আমাদেরকে একটু খালি গলায় শোনান।
ওকে, রুনা লায়লা ম্যামের একটা গান শোনাচ্ছি। এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, আমায় তুমি চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না।